এক টানে তো এটা আছে না, এটা নৌকায় নুবিনু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের ঠাকুরগাঁয়ে।
এখন তো বৃষ্টি কম, আর একটু আগে করতে হতো। এখন তো বৃষ্টি কম, এখন প্রচুর বৃষ্টিটা করতেছে, তখন বৃষ্টি ভিডিও করতে
হ্যাঁ, কম আর বেশি কোনো সমস্যা নেই, কিছু বলেন, অনুভূতি শেয়ার করেন।
প্রচুর বৃষ্টি, রোদে যাচ্ছিলাম। আমরা একটা দোকানে দাঁড়িয়ে থেকে সোল ভাই আমি চিপস খাচ্ছি। কি করব, বৃষ্টি যে কখন ছাড়ে কিছুই বলতে পারতেছি না। যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি প্রয়োজন, কারণ কৃষক মানুষ বৃষ্টি না হওয়ার জন্য খুব হতাশা হয়ে পড়ছে। যেহেতু আমরা ট্রাক্টর ডিপার্টমেন্টে জব করতেছি, তা কৃষকের বৃষ্টিটা আসলে খুব গুরুত্বপূর্ণ। যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। ওকে।
ভ্যান কয়খান গেছে ভ্যান? ভ্যান ওই যে আমার আমার আইলা কান্দা যায় মারে, ওই ওকে এক হাজার টাকা কবে এক হাজার টাকা দেওয়া গেছে, আর টাকা মনে করি আসি তোর দেরি হবে। আচ্ছা মুই এই তো পানি টানি মুই যাওয়া পারো না।
এখানে আসেন, কিছু বলেন, এখানে আসেন, একটা কবিতা বা কিছু বলেন, কোনো ভালো কিছু বলেন।
হুম, খুব সুন্দর বৃষ্টির সিনারি, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা,
এই বৃষ্টি হওয়ার আধা ঘন্টা আগে এত প্রচন্ড গরমে ভুগছিলাম।
আমি বলছি যে হঠাৎ বৃষ্টির কারণে আটকে গেছে, এই বিষয়ে কিছু বলেন। আসলে কেন এখানে আটকে গেলেন?
এখানে আটকে গেলাম যে আসলে
হঠাৎ করে বৃষ্টি।
হঠাৎ বৃষ্টি, এর জন্য আসলে দাঁড়াইছি এখানে।
আচ্ছা,
কারণ বৃষ্টির মাঝে তো আমরা ভিজে যেতে পারবো না। গিয়েছিলাম রুয়াতে, এখানে বাসা দেখলাম পার্সোনালভাবে, অলরেডি কনফার্মও করলাম।
তো প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভাই খোরশেদ ভাইয়ের বাসা দেখার জন্য আমরা রুহিয়াতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে লেখা আছে, ওই যে পার্সিটটা একটু ফলো করি, এটা হচ্ছে যে রুহিয়া ঠাকুরগাঁ। তো ওনার বাসা আমরা পরিদর্শন করলাম, পরিদর্শন করে বাসা কনফার্মেশন করলাম এই ভাইয়ের, খোরশেদ ভাই, যে ট্রাক্টর ইন্ডাস্ট্রিতে আছে, সেলস এবং রিকভারিতে, তো রিকভারিতে আছে মূলত। তো ভাইয়ের বাসা আমরা কনফার্ম করলাম। মাঝপথে ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি, আমরা দাঁড়ালাম এবং আপনাদের যেহেতু ফ্রাইডে সবার খোঁজ খবর রাখার জন্যই আজকের এই ভিডিও করা। যদিও এই এখানকার কৃষকদের বৃষ্টি খুবই প্রয়োজন ছিল, কারণ জমিতে অনেক জমি চাষাবাদ করতে পারছে না। এই যে দেখুন, তারা চাষাবাদ করে এইমাত্র জমি থেকে উঠে এসেছে। তো যাই হোক, এই বৃষ্টিটা তাদের জন্য খুবই মানে রহমত বয়ে আনবে, কারণ বৃষ্টির কারণে ট্রাক্টর দিয়ে জমি চাষ তারা করতে পারছে না, এই একটা বিশাল সমস্যা। যেহেতু বৃষ্টি হলো, ভালো জমি চাষ করতে পারবে। আর কিছু বলবেন গুরু? এক একটা কবিতা, গুরু কিছু কবিতা।
না, আর কিছু বলবো না।
সবুজ আলী, গাড়ির কি খবর ভাই? পাওয়ার স্টিয়ারিং গাড়ি আছে? আসসালামু আলাইকুম সবুজ ভাই, অবশ্যই পাওয়ার স্টিয়ারিং গাড়ি আছে, আপনারা সব ধরনের গাড়ি পাবেন আমাদের কাছে। পাওয়ার স্টিয়ারিং এবং পাওয়ার স্টিয়ারিং থেকে শুরু করে নন পাওয়ার সবই আছে। এবং আপনারা যে সকল ধরা গাড়ি চাচ্ছেন সেই গাড়িগুলো আপনারা পাবেন, ক্যাশ এবং নগদে পাবেন, সমস্যা নাই। কম চলা গাড়ি আছে? হ্যাঁ সবুজ ভাই, কম চলা গাড়ি আছে, সমস্যা নাই, আপনারা সব ধরনের গাড়ি পাবেন। আর নাঙ্গল সহ আছে, নাঙ্গল ছাড়াও আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, নন পাওয়ারও আছে, সোনালিকা পঞ্চাশ আছে। সোনালিকা পঞ্চাশ যাকে বলা হয় চাষের ডক্টর, সেই ট্রাক্টরটা আছে, খুবই ভালো। আমাদের একশোটা গাড়ি যদি সেল হয় সেক্ষেত্রে পঞ্চাশটা ট্রাক্টর কিন্তু আমরা সোনালিকা পঞ্চাশ সেল করি। এবং আমরা এই সেলগুলো করি, এখানে আপনি ধরা ট্রাক্টর কিনতে পারবেন, এবং ক্যাশও কিনতে পারবেন। তবে বাহির যে জেলার লোকজন, সবুজ ভাই ঘন্টা চলছে, অনেকগুলো গাড়ি আছে ভাই, আপনার কত ঘন্টা লাগবে সেটা একটু জানাবেন যে আপনি কত ঘন্টা চান। আমাদের দাম মূলত যেগুলো সাড়ে চারশো পাঁচশো ঘন্টা হয় সেগুলো তেরো লাখ টাকা হয় রোটার সহ, রোটার সহ তেরো লাখ টাকার মতন পড়ে। আর যেগুলো আমাদের ঘন্টা একটু বেশি থাকে সতেরোশো আঠারোশো পনেরোশো, সেগুলো আসলে রেট কম পড়ে, সেগুলোর দাম অনেক কম হয় আর কি। এই হলো বিষয়। তো আপনারা সব ধরনের গাড়ি পাবেন। আর কমেন্ট করার সময় অবশ্যই আপনারা মোবাইল নাম্বারটা দিবেন এবং কোথায় থেকে মানে কমেন্টটা করতেছেন আমাদের জানাবেন যে ভাই আমি এখান থেকে কমেন্ট করতেছি, তাহলে আপনাদের মোবাইল নাম্বার দিলে আমরা যোগাযোগ করতে পারবো। ধরেন ঠাকুরগাঁ জেলার বাইরে যদি হন সেক্ষেত্রে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে এবং বলতে হবে যে আমি এই জেলার। সেক্ষেত্রে অন্য জেলার লোকজন হলে অবশ্যই ক্যাশে ট্রাক্টরটি ক্রয় করতে হবে। যদি ক্যাশে ক্রয় করতেন, পুরো টাকা ক্যাশে করেন, আমরা ভালো ডিসকাউন্ট দিতে পারবো, এই আর কি। এক হাজার নিচে, হ্যাঁ এক হাজার নিচেও গাড়ি আছে, অনেক গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, আমরা দেখাতে পারবো, কোনো সমস্যা নেই, ভালো গাড়ি আছে। তো মূলত আজকে আমাদের জার্নি ছিল ঠাকুরগাঁ শহর থেকে এই ভাইয়ের বাসা কনফার্ম করে দিলাম আমরা, বাসাটা কনফার্ম, এই অন্য কোনো কারণ নাই, এই জন্যে আসা। এবং মাঝপথে আমরা বৃষ্টিতে আটকে পড়ে গেছি অনেকক্ষণ, বৃষ্টি মুষলধারে, তো ভাবলাম যে সবার সাথে একটু কমিউনিকেশন করে দেখে সাক্ষাৎ করি, এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আমার বাসা জয়পুরহাটে। আচ্ছা জয়পুরহাট হলে তো ভালো, আলহামদুলিল্লাহ, জয়পুরহাটে কোনো সমস্যা নাই। আর আপনার ক্যাশে ক্রয় করতে হবে, ক্যাশে কিনতে পারবেন আমাদের আমাদের গাড়ি। তো যেহেতু বৃষ্টি এখন প্রায় শেষের দিকে, সবাই ছুটে চলছে, আমাদের গাড়ি এই যে বৃষ্টি ভিজে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন রওনা দিব সর্বোপরি। তো আপনারা ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারাই কমেন্ট করেন, সবুজ ভাই যেমন কমেন্ট করেছেন, আপনারা একটু ইয়েভাবে কমেন্ট করবেন, আপনারা একটু নাম্বার দিবেন, তাহলে কি হবে, নাম্বার দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো এবং সহজভাবে আমরা কথা বলতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।